europe এর বলকান অঞ্চলের দেশ কসভো পৃথিবীর মানচিত্রে সর্বশেষ স্বাধীন হওয়া মুসলিম রাষ্ট্র। তেরোশো উননব্বই সালে কসভো যুদ্ধের পর এখানে ইসলামের আগমন ঘটে। এরপর থেকে উনিশশো বারো সাল পর্যন্ত তা অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। ইসলামকে টিকিয়ে রাখতে বহু ত্যাগ ও সংগ্রাম করতে হয়েছে এখানকার মুসলমানদের। অবশেষে লক্ষ লক্ষ মুসলিমের রক্তের বিনিময়ে বিশ্ব মানচিত্রে জায়গা করে নিয়েছে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র কসভো। দু হাজার আট সালে সার্বিয়া থেকে স্বাধীন হওয়া কসোভোর আয়তন দশ হাজার আটশো সাতাশি বর্গ কিলোমিটার। রাজধানী প্রিস্টিনা। প্রধান ভাষা আলবেনীয় ও সার্বীয়। কসোভোর জনসংখ্যা উনিশ লাখ সাত হাজার পাঁচশো বিরানব্বই জন, যার মধ্যে মুসলমান রয়েছে পঁচানব্বই দশমিক ছয় শতাংশ, রোমান ক্যাথলিক দুই দশমিক দুই, অর্থোডক্স এক দশমিক পাঁচ ও অন্যান্য ধর্মের মানুষ রয়েছে এক শতাংশেরও কম। কসোভোর নান্দনিক পতাকাটিও বেশ অর্থবহ। নীল ভূমির ওপর একটি স্বর্ণালী মানচিত্রের খিলান, তার উপর ছয়টি তারকা, যা সেখানকার প্রধান ছয়টি জাতিগোষ্ঠীর ঐতিহ্যের দিকে ইঙ্গিত করে: আলবেনিয়ান, সার্বীয়, তুর্কি, গোরানি, রোমানি এবং বসনিয়ান। যুদ্ধ বিধ্বস্ত দেশটি এখন নিজেদের নতুন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। সার্বদের হাতে ধ্বংস হওয়া ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্য ফিরিয়ে আনা এবং ধর্মীয় অবকাঠামোর পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। কসোভোর উগ্র শাসকরা বিগত সত্তর বছরে ইসলামী শিক্ষা, সংস্কৃতি ও সব ধরনের ধর্মীয় কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছিল। সার্ব বাহিনীর সৈন্যরা ধ্বংস করে দিয়েছিল প্রায় দুই শতাধিক মসজিদ। এখন সেখানে গড়ে উঠেছে নতুন নতুন মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠান। আবার শিক্ষা কার্যক্রম চালু করে দেওয়া হয়েছে মাদ্রাসায়ে আলাউদ্দিন নামে একটি প্রাচীন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে। নতুন করে খোলা হয়েছে একটি বিশেষায়িত ইসলামিক কলেজ। কসোভোর প্রতিটি জেলায় নির্মাণ করা হয়েছে একটি করে ইসলামিক সেন্টার ও পাঁচটি ধর্মীয় স্কুল, যেখানে শিক্ষার্থীদের ইসলাম ও আরবি ভাষা সাহিত্য শেখানো হয়ে থাকে। ধর্মীয় শিক্ষার প্রসার ঘটাতে দেশটিতে মধ্যপ্রাচ্যের কিছু দানশীল মানুষের উদ্যোগে গঠিত দাতব্য প্রতিষ্ঠান আল মাসিখাতুল ইসলামিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা সেখানে ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ ও ইসলামী শিক্ষার বিস্তারে ব্যাপক কার্যক্রম পরিচালনা করছে। তাদের অধীনে পাঁচশো আলেম ও মুবাল্লিগ কসোভোয় ইসলাম প্রচারের কাজে নিয়োজিত রয়েছেন। এরই মধ্যে তারা চব্বিশটি ইসলামী শিক্ষা ও প্রচার কেন্দ্র এবং পাঁচশো পঞ্চাশটি মসজিদ নির্মাণ করেছে। কসোভোকে স্বীকৃতি প্রদানকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ ছিল একশো চোদ্দতম। দু হাজার আঠারো সালে কসোভোর স্বাধীনতার দশ বছর পূর্তি উপলক্ষে সেদেশের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে বাংলাদেশ। বর্তমানে কসোভোতে প্রচুর কাজের সুযোগ রয়েছে, যার পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত কসোভো সরকার বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশ থেকে অসংখ্য শ্রমিক নিয়োগ দিয়ে থাকে।
কসোভোতে কাজের উদ্দেশ্যে যেতে কাজের ভিসা প্রয়োজন। পূর্বের তুলনায় বর্তমানে সহজ প্রক্রিয়ায় অল্প টাকা আবেদন ফি প্রদানের মাধ্যমে কসোভো কাজের ভিসা আবেদন করা যায়। নাগরিকত্বহীন দেশে কাজ করার জন্য ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। বর্তমানে কসোভোতে ওয়ার্ক পারমিট অর্থাৎ কাজের ভিসা পাওয়ার পূর্বের তুলনায় অনেক কঠিন। তবে সরকারি সংস্থার মাধ্যমে সহজে কসোভো ওয়ার্ক পারমিট অর্থাৎ তাদের ভিসা পাওয়া যায়। বর্তমানে কসোভো কাজের ভিসার চাহিদা পূর্বের তুলনায় অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে ভিসার দাম পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তবে সরকারিভাবে কম খরচে কসোভোর কাজের ভিসা পাওয়া যায়। বর্তমানে কাজের ভিসা পেতে ন্যূনতম পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করতে হয়। অপরদিকে বেসরকারিভাবে অর্থাৎ এজেন্সির সাহায্যে কসোভো যেতে খরচ হতে পারে সাত থেকে আট লক্ষ টাকা। কসোভোতে কত টাকা বেতন পাওয়া যায়? কাজের ক্যাটাগরি অনুযায়ী কসোভোতে কাজের বেতন নির্ধারণ করা হয়। যেমন কসোভো কোম্পানি কাজের বেতন ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে শুরু করে সত্তর হাজার টাকা, তবে সরকারি কাজের বেতন ন্যূনতম আশি হাজার থেকে নব্বই হাজার টাকায় হয়ে থাকে। তবে দক্ষতা অনুযায়ী কসোভো কাজের বেতন বেশি হয়ে থাকে। কসোভোয় একজন দক্ষ কর্মচারী ও কর্মকর্তার ন্যূনতম মাসিক বেতন ষাট হাজার থেকে এক লাখ টাকার উপরে হয়ে থাকে। বর্তমানে কসোভোতে দক্ষ শ্রমিকের অনেক চাহিদা রয়েছে। তবে অবশ্যই কসোভোয় চাহিদা সম্পন্ন কাজে দক্ষতা অর্জন করতে হবে। কসোভোতে কাজের ক্ষেত্রে দক্ষতার প্রমাণ দিতে হয়। তবে দক্ষতা ছাড়াও অনেক চাহিদা সম্পন্ন কাজ পাওয়া যায়, যেমন কনস্ট্রাকশন লেবার, ড্রাইভিং ও রেস্টুরেন্টে চাকরি। এছাড়াও রয়েছে শপিং মল, ক্লিনার ও কৃষিকাজ। পাশাপাশি রয়েছে হোটেল ও বিভিন্ন কোম্পানিতে চাকরি এবং ডেলিভারি ম্যানের কাজ।